ওই ওখান থেকে স্বামী আওয়ারের মধ্যে গেছে, ভোর সকালে ফজরের সময় কাজ করার জন্য পানি মেশিনকে পানি তুলে আসেনি, তুলতে গিয়া স্বামী বলছে, স্ত্রী আমি তো আসতে পারবো না, আমি তো কাজে যাচ্ছি, সকাল 8টার সময় আমার জন্য নাস্তা নিবা। কয়টার সময়? আর একটু জোরে হন, একটু মনোযোগ দিয়ে শুনলে মজা পাবেন। 8টার সময় নাস্তা নিয়ে যাবা, কিন্তু 8টা বেজে গেছে, স্ত্রীর খবর 10টা বাজে খবর। আর যে মুরব্বী কইছে 8টার সময় যাই, 9টা বাজে, 10টা বাজে, 11টা বাজে খবর হই নাই। তখন মুরব্বী রাগ কম না বেশি, ওইদিকে কথা বলতেছে বাচ্চারা, একটু বন্ধ করে দেয় ভলেন্টিয়ার ভাইরা। 10টা 11টা বাজে খবর, আর মুরব্বী নিয়ত করেছে, মুরব্বী কি করছে, ওয়াদা করেছে যে আজকে তাই মরবো নাহলে আমি মরবো না। 8টার সময় কইছিলাম আইবার লাগে, ওখান আইসে না, হ্যান্ডেল ঘুরাইতেছে, হ্যান্ডেল কিতা মিশিং দেন স্যার, আজকে তাই মরবো না আমি শেষ হবো। তাই না তো খবর নাই, খবর দেন করবো ঠিক কিনা যেরকম। এটা পত্রিকার মধ্যে পেয়েছি অনেক আগে। নিয়ত সহি নিয়ত, কি নিয়ত? সহি নিয়ত। কিন্তু স্ত্রী তো খবর নাই, 12টা দিন বাজাই দিব, 8টা বাজে কইছি নাস্তার জন্য আসার জন্যে, কিন্তু 10টা বাজে, 9টা বাজে, 11টা বাজে, কিন্তু খবর গেছে, ধৈর্যটা একবার নষ্ট হয়ে গেছে। আসো দিকে আয়, তোরা আজকে শেষ করো, নাহলে আমি মারো, মানে তরে মারো। সহি নিয়ত। যাওয়ার মাত্র ওই যে ওই মেশিনের যে হ্যান্ডেল আসেনি, আপনার ডাইরেক্ট মাথার মধ্যে মেরে দিছে। কই মারছে? কথা বলার সুযোগ দিছে না, তোর ঘরে যে স্ত্রী আত্মার কথা বলছি সে মানে নাই, এটার রাখা লাভ নাই, একবারে শেষ করে নাই। আহা, আজকে যদি গিয়া কোনো ব্যক্তি যদি এখানে যে ওয়াজ শুনতেছেন, আজকে প্রথম যদি স্ত্রীকে গিয়া ঘরের ভিতর দরজা খুলে আসসালামু আলাইকুম ম্যাডামকে যদি সালাম দেন, বাবা এক বছরের ভিতরে সালাম কালাম নাই, আজকে সালাম দিতেছ না ঢং মারাইতেছ। আবার আজকে বড় জোরে গা, সালাম দিতেছ না ঢং মারাইতেছ, কইবনি সালাম দিল বলে সমস্যা অবস্থা দেখে। যাই হোক, নবী হলো মহান চরিত্র। কে দিছেন? যেমন চরিত্র দিছে তেমন সৌন্দর্য চেহারা দিছে। কে? আল্লাহ বলে
لقد خلقنا الإنسان في أحسن تقويم।
মানুষকে সুন্দর করে সৃষ্টি করছেন কে? আরে যেরকম নবীর সৌন্দর্য কয়েকটা গুণ আছে। একটা হলো মহান চরিত্র, যে কলঙ্কের কোনো দাগ নাই। রসুলের সুন্দর ব্যবহার দেখে কাফেররা মুসলমান হয়ে যেত। আর আমরা চরিত্র দীক্ষা না, এই মসজিদে পড়তাম না নামাজ, নামগা করে সদর জমগা, এরকম মন মানুষের তো আসেনি কিছু। রসুলের সৌন্দর্য কে দিছেন? হ্যাঁ, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, রসুল যখন এশার নামাজ পড়ে ঘরের ভিতর প্রবেশ হয়, ঘরটা অন্ধকারটা লাইটিং হয়ে যায়। আরো যেরকম
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, এত সুন্দর চরিত্র, এত সুন্দর আখলাক, এত সুন্দর চেহারা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহু আকবার, এইভাবে বলতেছে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন এত সুন্দর চেহারা রাসূলের যুগে। আল্লাহু আকবার। এখন তো মাইকের ব্যবস্থা আছে, বিদ্যুতের ব্যবস্থা আছে, রসুলের যুগে ওই রকম ব্যবস্থা ছিল না। আম্মা জান আয়েশা বলে, নবীজি এশার নামাজ পড়ে কখন আসবে? আমি আম্মা জান আয়েশা অপেক্ষা করতাম। আল্লাহু আকবার, জোরে কর। রাসূল কখন আসবে? এশার নামাজটা পড়ে কখন আসবে? আম্মা জান আয়েশা এইভাবে আল্লাহু আকবার অপেক্ষা করত, অপেক্ষা করত, আর অন্ধকার আলোকিত হয়ে যেত।
আম্মা জান আয়েশা বলেন, হুজুর এত সুন্দর চেহারা,
এত সুন্দর চেহারা, নবীজি এশার নামাজটা পড়ে যখন কামরার ভিতরে যখন প্রবেশ করতেন, অন্ধকার অন্ধকার, অমাবস্যা রাত্রের মতো অন্ধকার। রসুল আসার সাথে সাথে আল্লাহু আকবার পুরা কামরা লাইটিং হয়ে যেত।
বুঝো, অন্ধকার যদি রসুল যদি গোড়া আসার পরে লাইটিং হয়ে যায় কেমন সুন্দর। আল্লাহ।
আম্মা জান বলেন, পরিষ্কার ভাষা, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন, রাসূল যখন কামরার ভিতরে প্রবেশ করত, আম্মা জান আয়েশা
সুতার শুয়ে আসেনি? হ্যাঁ, আপনি বলেন তো শুয়ের ছিদ্র কি কোদালের মতো মোটা একবারে চিকন?
আমি অনেক সময় দেখি সমাজের মধ্যে যে লোকটার চোখের পাওয়ার নাই, বেশি দেখে না চোখে, যার চোখের পাওয়ার আছে তার যে সুতা শুয়ের ছিদ্র দিয়ে ঢোকা, যেরকম ঠিক কিনা? আম্মা জান বলেন, আল্লাহ নবী রাহমাতুল আলামিন, এত সুন্দর, এত সুন্দর চেহারা, আল্লাহু আকবার, অন্ধকার আলোকিত হয়ে যাইত, এমনকি শুয়ার ওই যে সুতা দিয়ে শরীর ছিদ্র দিয়ে আমি ঢুকাইতে পারতাম, আমার কোনো কষ্ট হতো না। এই সৌন্দর্য কে দিয়েছিল? আর একটু যেরকম আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আপনার নবী আসমানের জন্য রহমত, ঠিক কিনা? জমিনবাসীর জন্য রহমত, ফেরেশতার জন্য রহমত। যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইত, গাছপালাগুলো আল্লাহু আকবার বাঁকা হয়ে যাইত। আর একটু জোরে কর, নবীর সুন্দর চেহারা ছিল কিনা? আর একটু জোরে কর।
লক্ষ্য করে তাকিয়ে দেখুন, একদিকে নবীর সুন্দর চরিত্র, সুন্দর চেহারা,
আরেকদিকে নবীর সুন্দর চরিত্র। ভাইয়েরা শুন, আমাদের নবী একজন শত্রু ছিল, এর নাম কি? ঘুমে গেছেন গা? আরো জোরে। আবু জাহেল রসুলের প্রধান শত্রু ছিল। একদিকে নবীর শত্রু, আরেকদিকে আবু জাহেল নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনে। আরে জোরে কর,
নবীর কোরআন তেলাওয়াত শুনতে আবু জাহেল বিরোধী শত্রু।
একদিন ঘোষণা দিয়েছে,
এ আমার কাফেররা, আজ থেকে মুহাম্মাদের কণ্ঠে তেলাওয়াত শোনা যাবে না। আমি আবু জাহেল লিডার হয়ে নিষেধ দিয়েছি, একজনে যাইতে পারবে না। কে নিষেধ দিছে?
আবু জাহেল। কারফিউ জারি করছে, আবু জাহেল নিষেধ দিছে, বাবার পাওয়ার কত না রে, যাওয়া যেত না। আবু জাহেল নিষেধ দেওয়ার পরে বলে, যেহেতু আজকে আমি নেতা নিষেধ দিছি, মুহাম্মাদের কাছে একজন যাবে যাবে। আবু জাহেল আজকে মন মতো একবারে সুবর্ণ সুযোগ, আমি একা একা যাব। একদিকে নিষেধ দিছে, আরেকদিকে আমি একা যাব। অন্যান্য কাফেররা কয়, লিডার যেখানে নিষেধ দিছে, কারফিউ জারি করছে, যাই তো আমি যাব। ঘুমে গেছেন গা? সুবহানাল্লাহ। আর একটা কাফের কো, আমি আবু জাহিলে যেত না, নিষেধ দিছে, আমি আজকে একা যাব। আরেকজন কো, আজকে সুযোগ পাইছি, মুহাম্মাদের কণ্ঠে তেলাওয়াত শুনে মজাই লাগে। কাফের হইয়া কো মজা লাগে। আর সাহাবীদের কেমন মজা লাগতো, আল্লাহু আকবার জোরে কর।
সবই একমত। আবু জাহেল কিন্তু জানে না কার বাদিন ঘুরে গেছে গা। সুবহানাল্লাহ। আবু জাহেল আগে গেছে, আবু জাহেল আগে গেছে। অন্ধকার। আরেকজন কে? আমি নেতা আবু জাহেল। হ্যাঁ, তুমি যে অত বড় বক্তব্য দিছ, নিষেধ দিছিলা মোহাম্মদের কোরআন তেলাওয়াত শোনা যাবে, তুমি যে এক নাম্বার আইছো। কোন সুবহানাল্লাহ। আমি আবু জাহেল নিষেধ দিছি কি হই, যেই রাতে আমি কাফের হতে পারি, আমি শয়তানের লিডার হতে পারি, কিন্তু যে রাত্রে মুহাম্মদ নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন রাহমাতুল লিল আলামিনের তেলাওয়াত শুনতে পারি না, আমি আবু জাহেলের চোখে ঘুম ধরে না। সুবহানাল্লাহ। কেমন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। চোখে ঘুম। কে বলছে? আবু জাহিল্লা। তো বোঝা গেল নবীর কণ্ঠ সাধারণ কণ্ঠ ছিল না। আবু জাহেল
আল্লাহ বিশ্বনবী রহমাতুল লিল আলামিন গেটের সামনে হাজির হয়েছে। আবু জাহিল্লা গেটের সামনে হাজির, কেউ কেউ দোকানে দেওয়া যাবে না, গেটের সামনে হাজির হয়েছে। গেটের সামনে দাঁড়ানো অবস্থা। কয়েকজন ইহুদি রাস্তা দিয়ে রওনা দিয়েছে। রাস্তা দিয়ে রওনা দেখে দেখে আবু জাহিল্লা গেটের সামনে দাঁড়ায় আছে। ইহুদিরা বলে, আবু জাহিল্লা রে, কেন দাঁড়ায় আছো, কি জন্য, উদ্দেশ্য কি? আবু জাহিল্লা বলে, একজন পাগল আছে, একজন জাদুঘর আছে।
কি কও? আমরা দেশের মধ্যে দেখবেন যারে জিন ধরে বেশি এর দেখার জন্য যাই, যারার মধ্যে নিষেধ এরা আকর্ষণ বাড়ে। মসজিদ ইমাম সাহেব হুজুর ইসমাইল সাহেব কেউ জিন ধরলে ইসমাইল সাহেব নিয়ে নিয়ে দাওয়াত দেয়া দেখো, আর মসজিদের মুসল্লি কেশিয়া সাহেব হুজুর আমার লয়ে যায়, জিন কেমনে সারান একটু দেখি। ইহুদিরা কয়, আবু জাহিল্লা তুমি পাগল বলছো, জাদুঘর বলছো, পাগল জাদুঘরকে না দিককে যাইতাম না। সুবহানাল্লাহ, অ্যাকশন হয়ে গেছে। আল্লাহু আকবার জোরে কর।
এ আবু জাহেল, গেট ছেড়ে দে, গেট ছেড়ে দিতে হবে। জাদুঘর কেমন দেখতে হবে, পাগল দেখতে হবে। না, যাব না, যাব না, একটা নজর পাগলকে দেখতে হবে। ইয়াহুদিরা সিদ্ধান্ত নিয়েছে, যতক্ষণ পর্যন্ত পাগলকে দেখবো না, জাদুঘরকে দেখবো না, একটা মুহূর্তে এখান থেকে যাব না। গেট খুলে দিয়েছে। আল্লাহু আকবার জোরে কোন। গেট খুলে দেওয়ার পর ইহুদিরা দলবদ্ধ হয়ে, পাগল কোথায়, একটা নজর দেখায় দাও, একটা নজর দেখায় দাও। আল্লাহু আকবার। আবু জাহেলের উনি,
সুবহানাল্লাহ।
ইহুদি আশ্চর্য হয়ে গেছে, আমাদের দেশের মধ্যে পাগল আসেনি, স্টেশনে ঘুমানি, এমনও পাগল আছে মাথার নিচে জুতা দিয়ে ঘুমা, ইট দিয়া ঘুমা, তাদের গোসল নাই, কাপড় চোপড় ময়লা, ঠিক কিনা যেরকম। ইহুদিরা পাগল তো চেহারা মলিন থাকে, নাকে সেন্টার ঠিক থাকে না, পরিষ্কার থাকে না, কিন্তু যে লোকটাকে দেখতেছি, আল্লাহু আকবার। আমরা ইহুদিরা জীবনে বহু মানুষ দেখেছি, বহু যুবক দেখেছি, এত সুন্দর আমাদের জীবনে কখনো দেখে নেই। আর একটু জোরে কন, এই চরিত্র কে দিছে?
وإنك لعلى خلق عظيم।
মহান চরিত্র।
আবু জাহেল, তুমি পাগল বলেছ, তুমি জাদুঘর বলেছ।
আবু জাহেল পাগল চেহারা মলিন থাকে, অপরিষ্কার থাকে, খারাপ থাকে,
চেহারা সৌন্দর্য থাকে না, ময়লা অবস্থা থাকে। কিন্তু আমাদের জীবনে বহু পাগল দেখেছি, এত সুন্দর মানুষ আমাদের জীবনে কখনো দেখি নাই। একদিকে চন্দ্র দিকে তাকা, সুবহানাল্লাহ।
ইহুদিরা একদিকে চন্দ্র দিকে তাকা, আরেকদিকে নবীর চেহারা দিকে তাকা, নবীর চেহারা দিকে তাকা, দেখে বেশ কম আসেনি সৌন্দর্য। আল্লাহু আকবার। ইহুদিরা ওই চন্দ্র দিকে তাকা, নবীর চেহারা দিকে তাকা। ইহুদিরা দেখছে, টেস্ট পরীক্ষা করে,
না না, দেখেছি দেখেছি, খোদার কসম করে বলি, চন্দ্র চাইতে কোটি কোটি গুণ বেশি সুন্দর রহমাতুল আলামিন।
এত সুন্দর চেহারা। তখন ইহুদিরা কয়,
শুনেছি আপনাকে পাগল জাদুঘর আবু জাহেল বলেছে, পাপাচারি করেছি, অন্ধকার করেছি, কত গুনাহ করেছি, নাফরমানি করেছি, কত গুনাহ করেছি।
এতদিন
হুজুর আপনি রহমাতুল আলামিন শুনেছি, কিন্তু আবু জাহেল ভুল বুঝাইছে। আর দেরি করব না, এই মুহূর্তে মধুর কালিমা পড়াই দেন, আমরা মুসলমান হয়ে যাব। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাইরা শুন, শেষ দিন লক্ষ্য করি আমার আপনার নবী সকল নবীদের নবী।
আর জোরে বলুন, নবীকে মহব্বত করেননি? হ্যাঁ, নিজের জীবন চাইতে কে কে মহব্বত করেন দেখি? নিজের জীবন চাইতে রসুলের জন্য ডাক আসে, রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে, হাত তুলেন। এই এখন দেখা যায় এক শ্রেণীর লোক ইসলামকে মেটানোর জন্য, কোরআনকে মেটানোর জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য চতুর্দিকে ষড়যন্ত্র করতেছে। জোরে ঠিক কিনা? আর যখন ঠিক কিনা? যদি কখনো ওলামায়ে কেরাম ইসলামের জন্য, কোরআনের জন্য, রক্ত দেওয়ার জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য ডাক দেওয়া হয়, কারা কারা প্রস্তুত হাত তুলে দেখায় দেন, দেখায় দেন। আল্লাহ পাক কবুল করবেন, আমিন। মসজিদ কার ঘর? মাদ্রাসা কার বাগান? আল্লাহর বিলে বুঝা করেন ঠিক কিনা? জোরে কর। প্রথম ওয়াজ মুখস্থ করে নিছে। মসজিদ কার ঘর? মাদ্রাসা কার বাগান? আর এখন কোথায় আছি? বেহেশতের বাগান। যেরকম সুবহান। সবচাইতে এই পৃথিবীর মধ্যে তিনটা জায়গা দামি। কয়টা জায়গা? এই তিনটা জায়গা মুখস্থ করবে। কয়টা জায়গা? এটা নবীর কথা। কার কথা? আল্লাহর পরে যার মর্যাদা, ঠিক কিনা? নবীর কথা, হাদিস। পৃথিবীর মধ্যে যত জায়গা হোক সবচাইতে তিনটা জায়গা দামি। এই তিন জায়গার মধ্যে সময় দিবেন তো? আজকে যারা এসেছেন সময় দিয়েছেন, বলে আলহামদুলিল্লাহ। তিন জায়গা, কয় জায়গা মুখস্থ করে কিরামান কাতিবিন লাগবে, আয়াত পড়ি, এরপরে নাম বলবো তিনটা।
কিরামান কাতিবিন।
কথা বলার সাথে সাথে কিরামান কাতিবিন ডান কান্দের ফেরেশতা লিখবে। নাম্বার এক, নাম্বার মুখস্থ করে নাম্বার। নবীজি বলে আসমানের নিচে জমিনের উপরে এক নাম্বার সম্মানী জায়গা, সবচাইতে পৃথিবীর মধ্যে সবচাইতে দামি জায়গা হলো যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, আল্লাহর ঘর মসজিদ। যেরকম সুবহান। পৃথিবীর মধ্যে সবচাইতে দামি জায়গা কোথায়? মসজিদ, যেখানে আল্লাহর হুকুম পালন করা হয়, পাঁচ ওয়াক্ত নামাজ। আর নামাজ কি নফল না ফরজ? আরো জোরে কোন। এক নাম্বার দামি জায়গা কোথায়? মসজিদ। নাম্বার টু, নাম্বার যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়। সুবহানাল্লাহ।
কিতাব শিক্ষা, কিতাব কার? আর জোরে কর। সন্দেহ আছে? সন্দেহ থেকে ইমান থাকবে? আল্লাহকে সন্দেহ করো না, কারণ এটার মধ্যে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ জোরে বল। ঘোষণা কে দিছে? কে দিছে?
ذلك الكتاب لا ريب فيه।
এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ। এই শিক্ষা দেওয়া হয় এই মাদ্রাসার মধ্যে কোরআন, ঠিক কিনা যেরকম? 2 নাম্বার নবীজির বাগান মাদ্রাসা, 2 নাম্বার মাদ্রাসা। নাম্বার 3, নাম্বার পৃথিবীর মধ্যে যে কোনো জায়গার মধ্যে ওয়াজ করা হয়, কোরআন হাদিস আলোচনা করা হয়, এই জায়গাটা হলো বেহেশতের বাগান। যেরকম সুবহানাল্লাহ। এখন আসলে আমি প্রশ্ন করি, 1 নাম্বার শ্রেষ্ঠ জায়গা কোনটা? আরো জোরে কন। 2 নাম্বার মাদ্রাসা, 3 নাম্বার যেরকম সুবহানাল্লাহ। এখন আসুন, মসজিদ মাদ্রাসা এটা সবচাইতে দামি জায়গা। আর আমার যদি কখনো এই এলাকায় ইসমাইল সাহেবের মাধ্যমে কোনো প্রোগ্রাম হয়, দীর্ঘ সময় দিব, কোন আমিন। এখন কথা হলো, অনেকের বাবা ছিল দুনিয়াতে, ঠিক কিনা? এখানে আছে অনেকে যে হুজুর আমার আব্বা ছিল, আব্বা দুনিয়াতে আমার তো গেছে গা। আর আল্লাহ কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মরণ লাগবই, ঠিক কিনা? মসজিদ এত সুন্দর একটি মসজিদ দেখলাম, এবার হাই রোডের সাথে, আলহামদুলিল্লাহ কন্যা। আমরা পাঞ্জাবি ইফতারি দিইনি।